আপনি কি জানেন, এই শহরেরই অন্য একটা পাশ ঘেঁষে অন্য একটা মানুষ আপনার জন্য গোপনে গোপনে রোজ কাঁদে।
আপনি কি জানেন এই শহরের অন্য একটা পাশ ঘেঁষে অন্য একটা মানুষ আপনার জন্য গোপনে গোপনে রোজ কাঁদে।
আপনাকে ভেবে ভেবে সেই মানুষটা অস্থির এক একটা দিন পার করে।
আপনাকে ভেবে ভেবে সেই মানুষটা অস্থির এক একটা দিন পার করে।
আপনাকে চোখে নিয়ে সে রোজ ঘুমোতে যায়, আপনাকে সামনে রেখে আরেকটা দিন শুরু করে,
আপনাকে চোখে নিয়ে সে রোজ ঘুমোতে যায়। আপনাকে সামনে রেখে আরেকটা দিন শুরু করে,
আর আপনার সকল শুভকামনায় বুকের সবটা জুড়ে জ্বেলে রাখে মঙ্গলদ্বীপ।
আর আপনার সকল শুভকামনায় বুকের সবটা জুড়ে জেলে রাখে মঙ্গল দ্বীপ।
আপনার ব্লাড টেস্টের স্যাম্পলটা যথাসময়ে দেয়া হলো কিনা, বিদেশ থেকে আপনার জরুরি ঔষধগুলো সময় মতো এসেছে কিনা,
আপনার ব্লাড টেস্টের স্যাম্পলটা যথাসময়ে দেয়া হলো কিনা, বিদেশ থেকে আপনার জরুরি ঔষধগুলো সময় মতো এসেছে কিনা,
আপনার সুগার লেভেল বা ওয়েটটা ঠিক কন্ট্রোলে আছে কিনা, এগুলো তার রোজকার ভাবনা।
আপনার সুগার লেভেল বা ওয়েটটা ঠিক কন্ট্রোলে আছে কিনা, এগুলো তার রোজকার ভাবনা।
আপনি জানেন,
আপনি জানেন আপনি জানেন
আপনাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে ঘুমের ঘোরেও সে ডুকরে কেঁদে ওঠে, আর দিনের পর দিন বয়ে বেড়ায় স্যাঁতসেঁতে সেই দুঃস্বপ্নের ভার।
আপনাকে নিয়ে দুঃস্বপ্ন দেখে ঘুমের ঘোরেও সে কেঁদে ওঠে, আর দিনের পর দিন বয়ে বেড়ায় স্যাঁতসেঁতে সেই দুঃস্বপ্নের ভার।
আপনি কি জানেন, এই যে ব্যস্ত নগরীর ভিড় ঠেলে ঠেলে সে রোজ আপনার কাছে পৌঁছতে চায়,
আপনি কি জানেন কি জানেন এই যে ব্যস্ত নগরীর ভিড় ঠেলে ঠেলে সে রোজ আপনার কাছে পৌঁছতে চায়,
এই যে শহর জুড়ে কত বর্ণের মানুষ, অথচ সবার মুখের ছাপে সে কেবল আপনার মুখটাই দেখতে পায়।
এই যে শহর জুড়ে কত বর্ণের মানুষ, অথচ সবার মুখের ছাপে সে কেবল আপনার মুখটাই দেখতে পায়।
এই যে চারপাশে এত কোলাহল, সব ভেঙে তার কানে আপনার কণ্ঠটাই আগে বাজে।
এই যে চারপাশে এত কোলাহল, সব ভেঙে তার কানে আপনার কণ্ঠটাই আগে বাজে।
আপনি কি জানেন এসব?
আপনি কি জানেন এসব?
আপনি কি জানেন আপনি আসবেন না জেনেও সে তার মনের ঘরের সব কয়টা দরজা জানালা খোলা রাখে সব সময়।
আপনি কি জানেন কি জানেন আপনি আসবেন না জেনেও সে তার মনের ঘরের সব কয়টা দরজা জানালা খোলা রাখে সব সময়।
আপনি দেখবেন না জেনেও সে কপালে আঁকে ছোট্ট একটা কালো টিপ, চোখে লেখে কাজলের আলপনায় কত কথা।
আপনি দেখবেন না জেনেও সে কপালে আঁকে একটা কালো টিপ, চোখে লেখে কাজলের আলপনায় কত কথা।
কখনো বা গোসল শেষে আনমনে এসে দাঁড়ায় আয়নায়, আর আপনার মুগ্ধ চোখে চেয়ে থাকে নিজের আর্দ্র ঐশ্বর্যে।
কখনো বা গোসল শেষে আনমনে এসে দাঁড়ায় আয়নায়, আপনার মুগ্ধ চোখে চেয়ে থাকে নিজের আর্দ্র ঐশ্বর্যে।
বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, মোবাইল রিপেয়ারিং, বাজার, শপিং, যত কোথাও যায় না কেন সে আপনাকে সঙ্গে করে যায়।
বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, মোবাইল রিপেয়ারিং, বাজার, শপিং, যত কোথাও যায় না কেন সে আপনাকে সঙ্গে করে যায়।
আর কখনো কখনো আপনার সাথে এই শহর প্রদক্ষিণ করবে বলে আপনার পিঠে লেপ্টে দিয়ে নিজেকে চেপে বসে আপনার বাইকে,
কখনো কখনো আপনার সাথে এই শহর প্রদক্ষিণ করবে বলে আপনার পিঠে লেপ্টে দিয়ে নিজেকে চেপে বসে আপনার বাইকে,
আর পেছন থেকে আঁকড়ে ধরে থাকে আপনার বুকের কাছের শার্টটুকু।
আর পেছন থেকে আঁকড়ে ধরে থাকে আপনার বুকের কাছের শার্টটুকু।
আপনি জানেন এসব?
আপনি জানেন এসব?
আপনি জানেন না, কিন্তু বিটুমির রাজপথ জানে, জেব্রা ক্রসিং, উড়াল সড়ক, ফুট ওভার জানে।
আপনি জানেন না, কিন্তু বিটুমির রাজপথ জানে, জেব্রা ক্রসিং, উড়াল সড়ক, ফুট ওভার জানে।
আপনি জানেন না, কিন্তু এই শহরের ফুটপাত, ফোয়ারা, চৌরাস্তা, মেট্রো রেলটা জানে।
আপনি জানেন না, জানেন না, কিন্তু এই শহরের ফুটপাত, ফোয়ারা, চৌরাস্তা, মেট্রো রেলটা জানে।
আপনি জানেন না, কিন্তু এই শহরের গায়ে গায়ে টাঙানো সমস্ত poster, banner, dangler, billboard জানে।
আপনি জানেন না, কিন্তু এই শহরের গায়ে গায়ে টাঙানো সমস্ত poster, banner, dangler, বিলবোর্ড জানে।
জানে নাগরিক জরুল ফুল বা কাঠগোলাপ, জানে শহর শোধনকারী বৃক্ষরাজি বাষ্পরুদ্ধ চোখে ওরা রোজ দেখে মেয়েটার চোখে মুখে আপনাকে পাবার কি গভীর আকুতি।
জানে নাগরিক ফুল বা কাঠগোলাপ, জানে শহর শোধনকারী বৃক্ষরাজি বাষ্পরুদ্ধ চোখে ওরা রোজ দেখে মেয়েটার চোখে মুখে আপনাকে পাবার কি গভীর আকুতি।
আপনি বোঝেন না, কিন্তু মেয়েটার দৃষ্টির গভীরতায় ওরা ঠিক বুঝে যায়, ওরা বুঝে যায়।
আপনি বোঝেন না, কিন্তু মেয়েটার দৃষ্টির গভীরতায় ওরা ঠিক বুঝে যায়, ওরা বুঝে যায়।
আপনার বুকে নিজেকে ঢেলে দিয়ে শূন্য হয়ে পূর্ণতা পাবার স্বাদ সে কোনোদিন পাবে না জেনেও মেয়েটা মেয়েটা আপনাকে ভালোবাসে।
আপনার বুকে ঢেলে দিয়ে শূন্য হয়ে পূর্ণতা পাবার স্বাদ সে কোনোদিন পাবে না জেনেও মেয়েটা মেয়েটা আপনাকে ভালোবাসে।
আপনি জানেন না, কিন্তু মেয়েটার ঘরের ঝকঝকে কাঁচের জানালা, ছুটে চলা ঘড়ির কাঁটা, ক্যালেন্ডারের স্তব্ধ পাতাটা জানে।
আপনি জানেন না, জানেন না, কিন্তু মেয়েটার ঘরের ঝকঝকে কাঁচের জানালা, ছুটে চলা ঘড়ির কাঁটা, ক্যালেন্ডারের স্তব্ধ পাতাটা জানে।
ওর লোনা জলে ধোয়া কাজলটুকু জানে।
ওর লোনা জলে ধোয়া কাজলটুকু জানে।
ওরা জানে এই শহরেরই অন্য একটা পাশ ঘেঁষে থাকা
ওরা জানে এই শহরেরই অন্য একটা পাশ ঘেঁষে থাকা
এই আপনিটাকেই ঘিরেই গড়ে ওঠে মেয়েটার প্রেম।
এই আপনিটাকেই ঘিরেই গড়ে ওঠে মেয়েটার প্রেম।
আপনাকে না পেয়ে পেয়ে বেড়ে ওঠে ওর পিয়াস।
আপনাকে না পেয়ে পেয়ে বেড়ে ওঠে ওর পিয়াস।